সে নিয়ে তো ওই যে ওখানে বুটটা আছে, বড় বুটটা নিয়ে। এটা নাটটা লাগানো ছিল, নাটটা কোথায়? নিয়ে আয়, বুটকাটা নিয়ে তো।
চোখ বন্ধ, লাইট চলবে।
এমনি হয় না। নে, এবারে
হয়েছে।
হুম, বাড়ি খেতে চাইলো, বাড়ি দেওয়া হলো।
যে জিনিসের দাম, ওই যে শোরুমটা যেখানে মারুতি শোরুমটা, আর এক্সেলটার দাম পাওয়া যায় কি ছয় হাজার টাকা। কাম খাইছে।
বল্টুগুলো বুঝলা, যে কোনো দিক থেকে ঢুকলে ঢুকালি হবে।
হ্যাঁ, ওগুলো। হ্যাঁ।
ব্রেক তো হার্ড হয়নি, ব্রেক তো এখানে তো ব্রেক গেলে খুলে গেছিল, খুলে কপালে
হ্যাঁ,
টাইম তো সময় লাগবে, ব্রেক তো ব্রেক ফাঁকা না, আমি বুদ্ধি করে তো ভাত খালু মাল কি করলি মাল?
নে লাগা রে।
ষষ্ঠী তোকে দেখাম ফের রে, তোকে দেখাম ফের, লাইভ চলছে।
হ্যাঁ পুরোনো মাল কোনো দিক কিছু দিবি না গাড়িতে, পুরোনো মাল দিলে আমাদের সব।
তাহলে এখানে তাহলে গল্পটা শোন।
Welcome back সবাইকে, আজকে আসছি লাইভে গাইস।
আমার
দে ফের পালাল ফের। এটা চেঞ্জ হচ্ছে সেলফ, গাড়ির সেলফ চেঞ্জ হচ্ছে গাইস।
আচ্ছা
গাড়ির সেলফ কিভাবে চেঞ্জ করে লাগানো হয় এটাই দেখাচ্ছি তোমাদের আজকে।
হ্যাঁ দেখ ওই দুটাটা লাগলো না, না না আমি তো ওটাই বললাম যে দুটাই লাগবে,
হ্যাঁ আমি তো এই মালটা, এই মালটার চোখ আগে আমার,
এই মিস্ত্রি, মিস্ত্রি
কা হুয়া রে?
দুটাই লাগবে।
এটা কি, এটা কি, এটা কি চেঞ্জ হচ্ছে?
এই মাল, এই মালটার কথা বলছি।
হ্যাঁ,
এটা কি চেঞ্জ হচ্ছে?
হাওয়া চেক করে
এক্সেল এক্সেল।
এক্সেল।
করে দেবো করে দেবো আমরা করে দেবো, এখানে এলেভেন করে দেবো, হাওয়া চেক করে দেবো সব।
তো এক্সেল এর দাম কত বললো?
সে তো আমি জানি না, যে
বোতলের হাওয়া চেক করে ফোন লাগাই না রে মাথা চোদা,
শুনলাম পাঁচ হাজার বললো না?
যে পার্সের দোকানে গেছিল সেই বলতে পারবে।
রাতে কতদিন খাই দিবি খাওয়াই
আমি তো এখানে কাজ করতে এসেছি।
আর এই মিস্ত্রির নাম কি তাহলে?
এই যে এই এইটা না, এই যে এই
কোন মিস্ত্রি?
এই মিস্ত্রির
না, এইটা না, এই এই যে সেই ওই যে ওই ড্রেস লাগানোর পরে ড্রেসগুলো
লাউড়া লাইট।
দেখ না,
মারলে আওয়াজ হয় না, ড্রামটা তুলে এই যে এগুলো হেল্প করে এরকম করেছিলাম, দিয়ে আওয়াজটা
তুই দেখবো তো লাইভ চলছে, বোকা লাইভ চলছে, দেখছি কথা কইস না।
হ্যাঁ
এই মিস্ত্রি এখন টাইট করছে নাট।
কয়টা বাজে?
লোক লোক তো ভেল আছে ইউটিউবার, কিন্তু লাইভত আসে কেন?
বলি করাইছে, ঠিক আছে বলছিলাম, ঠিক আছে
তুই তোর মোবাইলটা তোর আয় তো দেখি তো পিকচার কোয়ালিটি কিরকম দে না, দিলে কি লেও না তুই দেখ না,
তিনজন দেখা, তিনজন।
নেট নিচে, নেটে নিচে রে, নেট নাইছে।
মুই দিচ্ছি মুই দিচ্ছি।
হ্যাঁ,
দেওয়া দিবে।
আরে দেখ না ছবিটা কেমন আছে,
হ্যাঁ
ফিনি সাবস্ক্রাইব করালে নিচে
তো দে, মুই এক খবরই হয়ে যাবে, বার কর না।
যা নতুন দে,
দরকার নাই।
যা খেয়াল করবে নতুন দে,
দেখে না দেখে না দেখে না আছে ভালো আছে বলছে একবার।
এটার নাম কি? এটা এটা এটার নাম কি? এটা এটার নাম কি?
হ্যাঁ, এটার নাম এখনো জানা নাই।
খারাপ থাকলে পাল্টাতে না, ভালো থাকলে থাকতে
হ্যাঁ জানা নাই।
এটা তো এক্সেল
আবার।
আর দাঁড়া তো, এই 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 জিনিসটার নাম কি? এই জিনিসটার নাম কি?
ডিশ।
হ্যাঁ ডিশ।
ডিশ ভুক লাগছে রে।
আরে এসইউভিটা চলে গেল, ইয়ে
গাইস আমরা হচ্ছে আইটিআই থেকে এসেছি এখানে, আমরা হচ্ছি মেকানিক্যাল স্টুডেন্ট। আমরা অবশ্য আজকে দুইজনে এসেছি, আরেকজন দেখ রে যে আসছে আর আমি আসছি। তোমরা দেখতে থাকো আমাদের গ্যারেজে কি কি কাজ চলে। তোমাদের আজকে আমি এটাই দেখাবো যে আমরা সারাদিন কি কি করে থাকি গ্যারেজে।
এইটার নাম কি? এটার নাম কি? ব্রেক শু না?
ইয়ল। এটার নাম ক্যালিভার, এটার নাম ব্রেকশু।
এটা হচ্ছে ক্যালিভার নাকি? এটা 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 আর এগুলা হচ্ছে ব্রেক শু, ক্যালিভার।
পিন লাগারে
কি করবি করে দিবি।
ওয়াশারটা
হ্যাঁ
গাইস, মেকানিক্যাল লাইফ অত সহজ না। এই কাজটা শিখতে শিখতে কারো কারো পাঁচ বছর, কারো চার বছর এমন লেগে যায়। আর আমরা তো আসছি খালি ট্রেনিং এর উদ্দেশ্যে খালি। না নাই রে, পাঁচ বছর লাগে যায় নাই? হ্যাঁ,
নয়
এই দুটা মাল উঠায় না সজল দা, এই দুটো মাল উঠাও, এই দুটো মাল উঠাও, পরে ফেরত বাই চান্স একবার মিস্টেক হয়ে গেল।
টায়ার দেবো সব ভিজা।
হয়ে গেল কি চেঞ্জ ছিল?
হ্যাঁ, ভিজায় রাখি, তারপর একবারে টায়ার দেবো, ঘিট ঘিট করে টায়ার দেবো, শুধু ঘিট ঘিট।
চেঞ্জ করে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কালার দেখিস, এই যে কালারটা দেখ, এটা উপরে ভাসিয়ে উঠলো তাই ঠিক আছে, পাল্টা নিলে ভালো।
হ্যাঁ, নাই বন্ধ করে।
নিলে যা যা কাকার কাছে নিয়ে যা।
তোমাদের মিস্ত্রি তো দেখলো অ্যালাইনমেন্টটা দোষ আছে, ও তো দেখে বললো অ্যালাইনমেন্টটা ভুলভাল, আমি বললাম
আরে আগে চাকাগুলা খুলে বুশগুলা কি আছে দেখে নিও, নিয়ম হলো ওইটা।
নিয়ম ওইটা, ও নিজে ঢুকছিল, ঢুকে দেখলো অ্যালাইনমেন্টটা কি খারাপ আছে।
হ্যাঁ, বুশগুলা ঠিক আছে, হ্যাঁ আগে দেখে নি, দেখে নিয়ে তারপরে ওটা লাগানো।
ও অত কিছু করার দরকার নাই, তুমি খালি দেখো অ্যালাইনমেন্টটা ঠিক আছে কিনা, কারণ টাকাটা খাচ্ছে তো, বুঝতে আমার সমস্যা হচ্ছে না।
আরে কথাটাই বুঝে না।
এই ক লিটার লাগবে রে?
দুই দুই
হ্যাঁ, কোন কোম্পানি?
নিয়মটা হলো আগে
ওর বাল নিয়ে আসো না, যা না।
এই শালা তোরা গাল দিচ্ছিস।
যদি ঠিক না থাকে তাহলে অ্যালাইনমেন্ট করে ওটা আরো বেশি খারাপ। তখন বলবো যে কম্পিউটার অ্যালাইনমেন্ট করে আনলাম, কি করবো? নিয়ম যেটা, হ্যাঁ হাতে দেখে দে তো, দেখে হ্যাঁ দেখ করে দে, হাতে করে দে, করে দে, হাতে করে দে, হ্যাঁ করে দে, চেক আপ টেক আপ করে সামনে করে দে, অ্যালাইনমেন্টটা ওখানে ঠিক আছে। এটা আলাদা কথা, ওটা
স্প্রে করলেও করে দেখ আমার
না না না, করে দে, ওখানে হাতে করে দে, হাতে করে দেওয়াই ঠিক আছে। ও পয়সা আছে বেকার বেকার পাতি আছে।
যাইও না পয়সা কথা।
ঢুকে গেছে গতিটা।
হ্যাঁ ওটা ওই বেশ করে এখন ওই হ্যাঁ ও সবই মাল পাওয়া যাবে না।
ওদের ওখানে পাওয়া যায় না অনেক, ওদের ওখানে খুব অনেকগুলো আছে না,
হ্যাঁ
এদিকে তো পাওয়া যায় না এই গুটকা। আরে এগুলা গাড়ি তো এটাই খারাপ হয় বেশি।
ওদের এবার আবার মালদার থেকে মাল নিতে আসে, বাপরে বাপ, মালদার পার্টি দুইটা বসে আছে।
আর এখানে সব যন্ত্রপাতি যা যাবতীয় নাট বল্টু সমস্ত কিছু এখানে পড়ে আছে। হুম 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 হুম। মিস্ত্রি, আহো মিস্ত্রি,
ওই মুখটা নেই, মিস্ত্রির মুখ মুখটা নিতে হবে, নাহলে ব্লগ হবে ভালো মতন।
মিস্ত্রির মুখ নিচি তো।
ব্লগ যখন করবি একদম
ব্লগ না, লাইভ লাইভ।
লাইভ হচ্ছে।
হ্যাঁ তোমার দেখি তোমার সোনা মুখটা একটু তোমাকে দেখাইছি তো,
কি আসি
এই মিস্ত্রিকে দেখাইতে হয়। মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, বুঝলো? নিজে নিজেকে দেখা হবে।
গিফট দিব
কি খুশি
গিফট দিব হবে।
তোর কত ভাই এদিকে
একটা হচ্ছে
ফটাফট করি চল, এটা ইঞ্জিনটা নামাতে হবে, খুলে দিয়ে গেছে এটা। চন্দ্রমুখী না পারে ঘুরতে যে এদিকে পুরা টাইট দিচ্ছে, পুরা টাইট দিচ্ছে, খিচকে দে। হ্যাঁ হ্যাঁ, বুটু বাড়া। ওয়াশারটা দিছিস নাটে?
কিসের
ওই যে ওখানে
ওটা না অ্যাক্সেলটা দে তো,
নাটটা লাগিয়ে দে। এই নাটটা নাটটা
দে না, এগুলো ফেলে রাখ পরে কোনোটাই
ওয়াশারটা দিছিস রে? ওয়াশারটা
এখানকার
না, ওয়াশার দেওয়াই নাই।
হ্যাঁ ওখানে না, ওয়াশারটা দে। ওই এক্সেলটা লাগানোর আগে নাটটা ঢিলা করতে লাগতো, তোকে যে বলছিলাম।
কেন?
তো লেভেল নাট কোথার থেকে গিয়ার অয়েলটা ঢালবি? না ডুবা দিলি, চল উঠা দে দে।
ওয়াশার দি, ওয়াশার দিলি না? ওয়াশার
ওয়াশারটা ঢুকা।
বললাম লেভেল নাটটা ঢিলা করে নিবি, সেটা লাগাতে পারি।
না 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 না,
জায়গাটা জায়গা পাওয়া যাবে ওখানে?
প্লাস ছিল না রে, প্লাস্টিক
দেখি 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 দেখ, সময় নষ্ট করে লাভ নেই।
প্লাস্টিক কিটা
तुमसे नाम होगा।
তো এখানে ইয়েগুলো রাখছিলাম, কোথায় গেল স্টিকগুলা? স্টিকটা স্টিকগুলো রাখছিলাম, স্টিকটা এখানে আমি গুঁজে রাখি, স্টিকগুলো আর থাকে না, স্টিকগুলো গুঁজে রাখি, স্টিকগুলো থাকে না।
বলে গেল ভালো ছিল।
কাজ করবে রেখে দিবে, তা থাকে না, নাই।
না লাগালে
এখন মালিক ফোন করছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মালিক ফোন করছে এখন, ঠিক আছে, মালিক তো ফোন করবে না।
সকালবেলা ভোটা জুতা ফোন ধরার এক চান্সে দিত তাও ভালো, এত ভালো মুখের ভাষা খারাপ করে তাও ভালো লজ্জা লাগে না।
হুম।
দুটো নোট খুলে দিলে
হ্যাঁ, দেখতে দেখতে
তুই তোর মুখের ভাষা খারাপ করছিস, দোষ কার? তোর।
দেখি।
এই যে হুক বানালাম, দেখ।
লাগে।
কি হলো? মা কি হলো?
Keep distance, keep distance.
কি হলো?
তুই কি বলতেছিস ওদের তুই জানিস। হ্যাঁ, তুই কোনো মেয়ের চক্করে বলছিস রে।
এটা ঠিক করলে না, এটা লুজ করে ফেলবে।
এমন না, এটাই সত্যি। দে হাতুড়ি দে।
এটাও তো মনে হয় গোয়া মারা। খুললো না।
নে নে নে, কোনটা কোনটা?
ঢুকা, ঢুকা, চাপে দাঁড়ায়।
দাঁড়া দাঁড়া, লম্বা করে হবে না, ওই দিক থেকে দিয়ে
এখানে সমস্ত প্রকার গাড়ির কাজ করানো হয়। আর আমরা অবশ্য আইটিআই কলেজ থেকে এসেছি, আমাদের তো অত শিক্ষা নাই, আমরা খালি জাস্ট দেখতেছি যে কেমন করে কি হয়, কোনটা গাড়ি কেমন, কোন গাড়ির পার্টস কেমন। আসলে এই কাজটা শিখতে অনেক দিন লেগে যাবে যদি কেউ শিখে। আর আমাদের তো কলেজে তেমন হয় না, আর গ্যারেজে আসছি আমরা এক মাসের জন্য। আর আজকে কালকে কালকে আছে খালি, কালকে থেকে শেষ, আর গ্যারেজে আসা হবে না। আর যারা যারা আইটিআই করতে চাও করতে পারো, এবছর অনেকগুলো আমাদের খালি সিট রয়েছে আমাদের <clears throat> Raiganj কর্ণজোড়া, এখান থেকে আমি চান্স পেয়েছি এমএমভি থেকে। তোমরা যারা যারা এবার আইটিআই করতে চাও অবশ্যই কমেন্টে জানাবে যে কারা কারা আইটিআই করতে চাও। এবার কিন্তু আমাদের রায়গঞ্জ কর্ণজোড়ায় যারা যারা চান্স পাবে অনেকগুলো সিট ফাঁকা থাকবে, যেমন ফিটার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, শুধু আমাদের ট্রেড ছাড়া। আমাদের ট্রেড আর এই ট্রেড যেহেতু এবার আমরা চান্স পেয়ে গেছি দু হাজার চব্বিশে, তো এই দু বছরের মেয়াদ বলতে বলতে দুই হাজার ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশে শেষ হবে আমাদের। তারপর দুই হাজার ছাব্বিশে যখন শেষ হবে, যখন ফাইনাল আমরা পরীক্ষা দিয়ে দিব, তখন আবার এমএমভির সিট আবার ফাঁকা হয়ে যাবে।
এবছর এমএমভি সিট তেমন না বলাই চলে, যেহেতু দুই বছর পর পর আসে। আর তোমরা যারা যারা আইটিআই করতে চাও তাদের জন্য রয়েছে ফিটার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, আরও অনেক কিছু, সুইং রয়েছে, ফুড রয়েছে। কিন্তু আমাদের ট্রেডটা ভাই, আমাদের ট্রেডে মজা আছে, আমাদের মজা আছে, কারণ অনেক অনেক জায়গায় ঘুরতে, যেমন এখানে আসছি এক মাস হইলো, আজকে লাইভে এসেছি। হয়তো তোমরা কেউ জানো না যে লাইভে এসেছি আমি, হঠাৎ আমি বলছি লাইভ করা যাক, দেখছি কেউ নাই তো লাইভে, কেউ নাই, খালি একা একাই বকতেছি খালি। হয়তো পরে কেউ দেখবে লাইভটা, যদি কারো কাজে লাগে। আর আমরা যে এমএমবি কোর্স থেকে এখানে এসেছি, আমাদের তো কোনো আইডিয়াই ছিলই না যে প্রথমে যখন এমএমবিতে ভর্তি হই, এক মাস দুই মাস তিন মাস কোনো কিছুই নাই। কিন্তু আমাদের এই এখানে গ্যারেজের কাজটা শেষ হয়ে গেলেই আমাদের আবার গাড়ি চালানো শেখাবে। এটাই এমএমবি করা থেকে এটাই ভালো যে অনেক কিছু শিখতে পারছি গাড়ির সম্বন্ধে। যদি গাড়ির প্রতি ভালোবাসা থাকে তাহলে এমএমবি ট্রেডটা নিয়েও সবাই, একটা গাড়ির প্রতি ভালোবাসা লাগবে, কারণ এই কাজ শিখতে গেলে এই যে হাত হাত ময়লা, এই যে এই হাতও ময়লা, এবারে কি বলবো সারা শরীর ময়লা। গাড়ির প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে এই ট্রেডে আসবে, নাহলে না। তো দেখা হচ্ছে আরেকটি নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।